ওএনজিসিতে চাকুরি পাইয়ে দেওয়ার নাম করে এক ব্যক্তির সাথে প্রতারণার অভিযোগ উঠল সঞ্জিত দাস নামে এক যুবকের বিরুদ্ধে। ঘটনার বিবরণে জানা যায়, রাজধানী আগরতলা সংলগ্ন মধ্য ডুকলি ঘোষপাড়া এলাকার বাসিন্দা অরুণ দাসের ছেলে সঞ্জিত দাস উদয়পুর পালাটানায় ওএনজিসিতে কর্মরত। কয়েক বছর পূর্বে সঞ্জিত কমলাসাগর বিধানসভার পাণ্ডবপুর এলাকার বাসিন্দা বিপুল দাসকে আগরতলা প্রতাপগড় স্থিত তার দু গন্ডা জায়গা বিক্রয় করার জন্য অনুরোধ করে। তার বিনিময়ে বিপুল দাসকে ওএনজিসিতে চাকুরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয় সঞ্জিত। সঞ্জিত দাসের প্রলোভনে পড়ে বিপুল দাস দু গন্ডা জায়গা তেরো লক্ষ পঁচিশ হাজার টাকার বিনিময়ে বিক্রয় করে সঞ্জিত দাসের নিকট। অভিযোগ, সঞ্জিত দাস বিপুল দাসকে এগারো লক্ষ পঁচিশ হাজার টাকা প্রদান করে এবং বাকি দু লক্ষ টাকা পরবর্তী সময় দেওয়ার প্রতিশ্রুতি দেয়। তার জন্য এগ্রিমেন্টও করে সঞ্জিত দাস। কিন্তু বিপুল দাস সঞ্জিত দাসকে জায়গা বুঝিয়ে দেওয়ার পরেও কয়েক বছর অতিক্রান্ত হয়ে গেলেও সঞ্জিত দাস বকেয়া দু লক্ষ টাকা দিচ্ছে না বিপুল দাসকে। বিপুল দাস বাধ্য হয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন। শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিপুল দাস গোটা বিষয়ে বিস্তারিত জানান।
অনেক দিন ধরে কইতাছি টাকাটা দে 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 সঞ্জিত, দেখো তুমি তো টাকা লয়ে গেছো গা, মানে আমার কাছে এগ্রিমেন্ট পেপারও আছে।
হুম। হুম।
এরপর দিয়া এত দামের জায়গা আমি বিক্রি করে লাইছি, তে আমার কইছে ওএনজিসিতে একটা চাকরি দিব কইয়া তে বাটফারি কইরা আজকে এত বছর ধরে আমার ঘুরাইতেছে, আজ পর্যন্ত আমার না কোনো চাকরি দিল না কিছু দিল।
হুম।